হ্যালো গাইস, আজকে কোনো ভিডিও এডিট হবে না, আজকে কিছু হবে না। আজকে একটা তোমাদের দুঃখের বিষয় বলবো গাইস, ওর জন্য তার জন্য বড় ভিডিও আমাদের আসতেছে না। কিছু বড় ভিডিও চলে আসবে। রৌদ্র দেখতে পাচ্ছ তো, রোদ্দুর না কি বলবো আর গাইস, এত রোদ্দুর, মানে রোদ্দুর। আমি এখন রোদ্দুর থেকে আসলাম, কি বলবো তোমাদের আর। আমাদের সাপোর্ট করো, আর দুদিন পরে আমাদের তোমরা দেখতে পাবো আমার ফুল ভিডিওগুলো। এখন আমি বাড়ি চলে আসতেছি। এই রোদ্দুর গাইস, চলে আসলাম গাইস। তিন চার দিন পরে গাইস আমি তোমাদের ভিডিও আসতেছে, তোমরা দেখতে পাবে গাইস কীভাবে আমি এডিট করতেছি, এডিটগুলো করতেছি, তোমার তিন তিন চার দিন পরে দেখতে পাবা। আর গাইস আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আমি তাড়াতাড়ি গ্রো করতে পারি চ্যানেলটাকে। আর গাইস আমার ফেসবুক চ্যানেলও আছে, ফেসবুকটাতে একটু ফলো করে দিও ফেসবুক যে। তারপর গাইস এখন জল হচ্ছে না, বৃষ্টি কিছু হচ্ছে না, কবে যে বৃষ্টি হবে, কবে যে আমরা ক্ষেত গাড়বো গাইস, এখনও হচ্ছে না এই বৃষ্টি কিছু গাইস। তারপর এত রোদ্দুর দিয়েছে, এত গরম দিয়েছে, মানে কি বলবো তোমাদের আর গাইস, বলতে আর কি বলবো তোমাদের। ঠিক গাইস, এইটুকুই আমাদের আজকে। আর দুদিন পরে আমাদের ভিডিও আসতেছে, ফুল ভিডিও তোমরা দেখতে পাবা দুদিন পরে। ঠিক আছে, আমাকে সাপোর্ট করো। ওকে, ঠিক, টাটা, বাই বাই।